সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব আল্লাহ এবং তার রাসূলদের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করতে চায় তারাই হচ্ছে প্রকৃত কাফের, তারাই হচ্ছে হক কাফের, সত্য কাফের। তো আমরা তো ছোটকাল থেকে শুনে আসছি বিভিন্ন ওয়াজ মাহফিলে হুজুরদের মুখে, আলেমদের মুখে, দরবেশদের মুখে যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দু এরা হচ্ছে কাফের, নাস্তিকরা হচ্ছে কাফের। কিন্তু মুসলমান নামধারী আলেম নামে জালেমরা যে কাফের হয়ে গেছে, এটা কি আপনি জানেন? আজকে সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনি আলোচনাটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি যার কথা শুনবেন সেই কথাটা কোরআনে আছে কি না। আপনি যদি কোরআনকে জীবন ব্যবস্থা হিসাবে মানেন, কোরআনের প্রতি যদি আপনার ঈমান থাকে, তাহলে আপনি কোরআন দিয়ে অবশ্যই যাচাই করে নেবেন। তো আসুন কথা না বাড়িয়ে আমরা 4 নম্বর সূরা নিসার 150 নম্বর আয়াত, 4 নম্বর সূরা নিসার 151 নম্বর আয়াত দেখি সেখানে কি বলা হচ্ছে, কারা আসলে প্রকৃত কাফের। যারা আল্লাহ ও তার রাসূলদেরকে অস্বীকার করে আর আল্লাহ ও রাসূলদের মাঝে পার্থক্য সৃষ্টি করতে চায় আর বলে কতককে আমরা মানি আর কতককে মানি না, আর তারা তার মাঝ দিয়ে একটা রাস্তা বের করতে চায়। 51 নম্বর আয়াতে তারাই হলো প্রকৃত কাফের, আর কাফেরদের জন্য আমি অপমানকর শাস্তি প্রস্তুত করে রেখেছি। তাহলে আমরা 51 নম্বর আয়াত দেখলাম এরাই হচ্ছে হক কাফের, প্রকৃত কাফের। তো কারা? এই 150 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যারা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করে। এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহ এবং রাসূলকে মানে না, তারা হচ্ছে নাস্তিক। তারপরে দেখুন, আর আল্লাহ ও তার রাসূলদের মাঝে পার্থক্য সৃষ্টি করতে চায়। এই যে আল্লাহ এবং রাসূলদের মধ্যে পার্থক্য সৃষ্টি করতে যারা চায় তারা বলে আমরা কতককে মানি আর কতককে মানি না, ঠিক আছে। তারপরে দেখুন, তারা তার মাঝ দিয়ে আবার একটা রাস্তা তৈরি করতে চায় যে আল্লাহর বিধান আলাদা, রাসূলের বিধান হচ্ছে আলাদা। সেটি হাদিস দিয়ে চালায় যে হাদিস হচ্ছে রাসূলের বাণী, অথচ কোরআন যে রাসূলের বাণী, এ বিষয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কোরআন কার বাণী, তাহলে আপনার বিষয়টি পরিষ্কার হবে। তো সংক্ষিপ্তভাবে আমি বলে দিচ্ছি, আপনি যদি 81 নম্বর সূরা তাকবীরের 19 নম্বর আয়াত দেখেন, 69 নম্বর সূরার 40 নম্বর আয়াত দেখেন, সেখানে দেখতে পাবেন যে নিশ্চয় এই কোরআন হচ্ছে সম্মানিত রাসূলের বাণী। তো যাই হোক, তারা আমাদেরকে বলে বেড়াচ্ছে, মানুষদেরকে এখনো বলে বেড়াচ্ছে যে হচ্ছে আল্লাহর বিধান আলাদা, রাসূলের বিধান আলাদা। তাহলে আল্লাহ এবং রাসূলের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করলো তারাই কি 151 নম্বরে, তারাই হচ্ছে প্রকৃত কাফের। তো তাদেরকে যখন আপনি বলবেন যে আমরা হাদিস কেন মানবো, হাদিস তো মানার কথা আল্লাহ কোরআনে কথাও বলেনি, অথচ হাদিস মানলে আপনি মুশরিক হবেন, হাদিস মানলে আপনার ঈমান থাকবে না, যা আমরা 45 নম্বর সূরার জাসিয়ার 6 নম্বর আয়াতে দেখতে পাই যে এগুলো হচ্ছে আল্লাহর আয়াত, যা যতযথভাবে তোমার কাছে তেলাওয়াত করা হচ্ছে বা শোনানো হচ্ছে, অতএব আল্লাহর আয়াতের পরে তারা আর কোন হাদিসের উপর ঈমান নিয়ে আসবে। ঠিক আছে, এখানে দারুণভাবে আল্লাহ হাদিস শব্দই উল্লেখ করেছেন যে হচ্ছে তারা আল্লাহর আয়াতের পরে কোন হাদিস ঈমান আসবে। একই ধরনের আপনি আয়াত পাবেন 77 নম্বর সূরা মুরসালাতের 50 নম্বর আয়াতে, যে আল্লাহর আয়াতের পরে তারা আর কোন হাদিসের উপর ঈমান নিয়ে আসবে। তো আল্লাহর আয়াতের পরে যদি আপনি অন্য হাদিসের উপর বিশ্বাস করেন তাহলে তো আপনি আর ইমানদার থাকতে পারবেন না, ইমানের বিপরীত কুফরি, তো আপনি তো অবশ্যই কাফের হয়ে যাবেন। তো এখানে আমরা যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে আল্লাহ এবং রাসূলের মধ্যে পার্থক্য সৃষ্টি করা যাবে না, যারা আমরা আল্লাহ এবং রাসূলকে মানি। আর প্রথমে তো বলা হচ্ছে যারা আল্লাহ এবং রাসূলকে অস্বীকার করে তাদের সাবজেক্ট তো শেষ। তো দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে যে আল্লাহ এবং রাসূলদের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করতে চায়, ওই যে বললাম যে আল্লাহর বিধান আলাদা, রাসূলের বিধান আলাদা। তারা আমাদেরকে কোরআনের আয়াত বলে যে হচ্ছে আতিউল্লাহ অতিউর রাসূল, যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, বা আল্লাহর নির্দেশ মান্য করো বা রাসূলের নির্দেশ মান্য করো। তো এই বিষয়ে আমাদেরকে কি বলে আমরা একটু দেখব। আবার এই আয়াত দিয়ে এক শ্রেণীর পীরপন্থী যারা, ফকির দরবেশ যারা, তারা বোঝাতে চাচ্ছে যে যিনি হচ্ছে আল্লাহ তিনি হচ্ছে রাসূল, যিনি হচ্ছে রাসূল তিনি হচ্ছেন আল্লাহ। এভাবে তারা অনেক মানুষকে তাদের কবজা করে নিয়ে তাদেরকে সেজদা করে নিচ্ছে, তাদের হাদিয়া তওবা, তাদের অর্থাৎ ধন সম্পদ তাদের তারা অন্যায়ভাবে ভোগ করে যাচ্ছে। একথা কিন্তু আবার আল্লাহ আমাদেরকে সাবধান করে দিয়েছে সূরা তওবার 31 নম্বর আয়াত, যে তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম এবং দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে, অথচ তাদেরকে বলা হয়েছিল যে শুধুমাত্র তোমরা এক আল্লাহর ইবাদত করবে, এক আল্লাহর হুকুম বিধান মানবে। আর 34 নম্বর আয়াতে বলা হচ্ছে আলেম এবং দরবেশরা অনেক মানুষের সম্পদ তারা অন্যায়ভাবে খাচ্ছে, তারা আল্লাহর পথে মানুষদেরকে বাধা দিচ্ছে। তো এই আয়াতগুলো কি আমাদের চোখের সামনে পড়ে না? আমরা কি বুঝি না? আমরা যদি বুঝি তাহলে তো আমাদেরকে এরা আর ধোঁকা দিতে পারবে না। তো আল্লাহর পথে বাধা কারা দেয়? এই সাধারণ মানুষকে আল্লাহর পথে বাধা দেয় যারা কোরআন পড়ে পড়ে তারা বলে যে হচ্ছে আপনি শুধু কোরআন মানলে হবে, হাদিসও মানতে হবে। এই হাদিসের দিকে নিয়ে রাসূলকে বিধানদাতা বানাচ্ছে। আর অথচ কোরআনে আমরা দেখি সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে যে বিধান আল্লাহ ছাড়া আর কারো দেওয়ার ক্ষমতা নেই, অধিকার কারো নেই। সূরা আরাফের 54 নম্বর আয়াতেও আমরা দেখতে পাই অনেক আয়াত আছে, অসংখ্য আয়াত, যে আল্লাহ তার বিধানের দেওয়ার ক্ষেত্রে কাউকে শরিক করে না। 18 নম্বর সূরা কাফের 26 নম্বর আয়াতে। আর যারা আল্লাহর বিধান বাদ দিয়ে বিধান দিচ্ছে, যার অনুমতি আল্লাহ দেন নেই, তারা হচ্ছে মুশরিক। আপনারা যদি 42 নম্বর সূরা আশ-শুরার 21 নম্বর আয়াতে দেখেন যে তারা কি আল্লাহর বিধান বাদ দিয়ে তারা বিধান দিচ্ছে যার অনুমতি আল্লাহ দেননি? যদি ফয়সালার দিন নির্ধারিত না থাকতো তাহলে তাদের ফয়সালা এই দুনিয়াতেই আল্লাহ করে দিতেন। তাহলে আমরা এই আয়াতগুলো থেকে একদম পরিষ্কার হয়ে গেলাম যে আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তাহলে আল্লাহর বিধান আর রাসূলের বিধান একই বিধান। তো যারা বলেন যে হচ্ছে যিনি হচ্ছে আল্লাহ তিনি হচ্ছে রাসূল, তাহলে যিনি আল্লাহ তিনি যদি রাসূল হন তাহলে মুসা রাসূলও তো, মুসাও তো রাসূল ছিল। তো মুসা নবী কেন আল্লাহকে আবার দেখতে চাইলো? তিনি তো আল্লাহ নিজেই। মাযাল্লাহ আউযুবিল্লাহ আনাকুনা মিনাল জাহিলিন, আমি আল্লাহর কাছে আশ্রয় যাচ্ছি আমি যেন এই সমস্ত জাহিলদের অন্তর্ভুক্ত না হই। তো এই বিষয় আমরা যদি দেখতে চাই 7 নম্বর সূরা আরাফের 143 নম্বর আয়াতে মুসা রাসূল আল্লাহকে দেখতে চাইছিল। তো মুসা রাসূল তো নিজেই আল্লাহ তাদের কথা অনুযায়ী, তাহলে সে আল্লাহকে কেন আবার দেখতে চাইল? এর কোনো কথা আছে? যুক্তি আছে তাদের কাছে? এর কোনো উত্তর আছে তাদের কাছে? আমি যে প্রশ্ন করলাম। তো দর্শক, এখানে কিন্তু ফিজিক্যাল ভাবে আল্লাহ বোঝায়নি যে হচ্ছে আল্লাহ এবং রাসূলদের মধ্যে পার্থক্য করা যাবে না। যেমন আল্লাহ হচ্ছে একক, তার কোনো অংশীদার নেই। তো আমরা যদি রাসূলের ক্ষেত্রে দেখি, রাসূল হচ্ছে বিবাহ শাদী করেছে, তার স্ত্রী ছিল, তার সন্তান ছিল। আল্লাহর ক্ষেত্রে কি এরকম ছিল? যে না। তাহলে কোন ক্ষেত্রে আল্লাহ এবং রাসূলের মধ্যে পার্থক্য করা যাবে না, আমাদেরকে এই বিষয়টি বুঝতে হবে। তা আল্লাহর কোনো সন্তান ছিল না, কোনো স্ত্রী ছিল না, আর আল্লাহর একটি থাকার কোনো প্রয়োজনও নেই। যদি থাকে তাহলে তো তিনি আর আল্লাহ থাকেন না। তারপরে রাসূল বাজার ঘাট করতো, চলাফেরা করতো, তার বন্ধু বান্ধব ছিল। আল্লাহর কি এরকম ছিল? মোটেও কিন্তু না। কোরআন থেকে কেউ দেখাতে পারবে না। তারপরে যদি আমরা দেখি রাসূল ঘুমাইতো, কিন্তু আল্লাহর কি কোনো ঘুম ছিল না? তারপর আমরা যদি দেখি যে আল্লাহ অনেক জায়গায় বলেছে তুমি হচ্ছে আমার ইবাদত করো তোমরা, তা আমরা হচ্ছে আল্লাহর বান্দা আর তিনি হচ্ছে আমাদের স্রষ্টা। তো ফিজিক্যালভাবে রাসূলের সাথে আল্লাহর কোনোভাবেই কিন্তু আমরা মেলাতে পারবো না। তো এখানে যেটা বলা হচ্ছে আল্লাহ এবং রাসূলের বিধানের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের পরের আয়াতগুলো বুঝতে সহজ হয়ে যাবে। তো এখন আপনি মনে করতে পারেন তা আমি তো এই ভুল করেছি, তা আমি কি আল্লাহর কাছে ক্ষমা পাবো না? আপনার জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছে 152 নম্বর আয়াতেই, সূরা নিসার 152 নম্বর আয়াত যদি আপনারা পড়েন তাহলে সেখানে দেখতে পাবেন, আর যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে আর তাদের কারো মধ্যে পার্থক্য করি না, তিনি অবশ্যই তাদেরকে তাদের পুরস্কার দান করবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। তাহলে আমরা এখানে দেখলাম পরবর্তী আয়াতে কিন্তু আল্লাহ আবার আমাদেরকে সুসংবাদ দিলেন যে যারা আল্লাহ এবং তার রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করবে আর কারো মধ্যে পার্থক্য করবে না, তাদের জন্য তিনি পুরস্কার রেখেছেন। তিনি হচ্ছেন বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। তো তারা আমাদেরকে যে আয়াতগুলো দিয়ে পথভ্রষ্ট করতে চায় সেটি আমরা আসুন দেখে নিই। তারা দেখবেন কথায় কথায় বলে যে আতিউল্লাহ আতিউর রাসূল, এই জায়গাতে আল্লাহর আনুগত্য আর রাসূলের আনুগত্য, তাহলে আপনি হাদিস ছাড়া রাসূলের আনুগত্য কিভাবে করবেন? তো আসুন আমরা দেখি সূরা নিসার যদি 59 নাম্বার আয়াত আপনারা বের করেন, তারা যে আয়াতগুলোর দিয়ে বলে সে আয়াতগুলো আপনারা দেখেন যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নির্দেশ মান্য করো, নির্দেশ মান্য করো রাসূলের, তোমাদের মধ্যে যারা বিচারক তাদের। যাই হোক, আপনারা আয়াতগুলো পড়ে নেবেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। তো এখানে যদি আপনি আল্লাহর আনুগত্য কোরআন ধরেন, রাসূলের আনুগত্য হাদিস ধরেন, তাহলে দেখেন কি সমস্যাটা ঘটবে। সূরা নিসার আমরা যদি 80 নাম্বার আয়াত দেখি, সেখানে দেখতে পাই যে রাসূলের আনুগত্য করলো সে তো আল্লাহর আনুগত্য করলো, কেউ মুখ ফিরে নিলে আমি তোমাকে তাদের প্রতি পাহারাদার করে পাঠাইনি। ঠিক আছে, এখানে আমরা দেখলাম যে রাসূলের আনুগত্য করলো সে তো আল্লাহরই আনুগত্য করলো। তাহলে আমরা সূরা নিসার 59 নাম্বার আয়াত বা যত কোরআনের আয়াতগুলো আছে সেগুলোতে যদি আমরা আল্লাহর আনুগত্য কোরআন ধরি, রাসূলের আনুগত্য যদি হাদিস অনুবাদ করি, তাহলে আমরা সূরা নিসা এসে দেখতে পাই যে শুধু রাসূলের আনুগত্যর কথা আল্লাহ বলেছে যে তোমরা যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। অর্থাৎ এখানে এসে কোরআন কিন্তু বাতিল হয়ে যাচ্ছে যে রাসূলের আনুগত্য। অর্থাৎ আমরা যদি সূরা নিসার বা অন্য আয়াতগুলোতে যেখানে দেখতে পাই যে রাসূলের আনুগত্য, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তো রাসূলের আনুগত্য হাদিস, আল্লাহর আনুগত্য হচ্ছে কোরআন। তো এখানে কিন্তু আমরা শুধু দেখতে পাই যে রাসূলের আনুগত্য করার কথা, আল্লাহর আনুগত্যের কথা নেই। তাহলে এখানে রাসূলের আনুগত্য অর্থাৎ হাদিসের আনুগত্য করলে কি আল্লাহর আনুগত্য হয়ে যায়? তাহলে কোরআন তো বাতিল হয়ে যায়। এটি আপনারা কিভাবে করবেন? অথচ এই সূরা নিসারই কিন্তু আবার 64 নম্বর আয়াতে আল্লাহ সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে? সূরা নিসা 59 নম্বর আয়াতে, তারপরে মানুষ যে যেন বিভ্রান্ত না হয় এই কারণে কিন্তু 64-তে বুঝিয়েছে। তারপরে কিন্তু আল্লাহ 80-তে গিয়ে বলেছে যে হচ্ছে যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। এখানে দেখুন, বস্তুত আমি একমাত্র এই উদ্দেশ্যে রাসূল প্রেরণ করেছি যাতে আল্লাহর নির্দেশ অনুযায়ী তার আনুগত্য করা হয় বা তাদের আদেশ নিষেধ মান্য করা হয়, তার আদেশ নিষেধ মান্য করা হয়। তাহলে রাসূল পাঠানোর উদ্দেশ্য আল্লাহ এখানে স্পষ্ট করেছেন, সেটা হচ্ছে বস্তুত আমি একমাত্র এই উদ্দেশ্যে রাসূল প্রেরণ করেছি যাতে আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের মধ্যে ফয়সালা করা যায় বা নির্দেশ, আদেশ নির্দেশ করা হয়, ঠিক আছে? তাহলে এই আয়াতগুলো থাকার পরে আপনারা কিভাবে বলেন যে রাসূলের আনুগত্য হচ্ছে হাদিস? অথচ কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ বারবার নবীকে বলছে, এই সূরা নিসার 105 নম্বর আয়াতে যে আমি তোমার প্রতি যে কিতাব নাজিল করছি সেই অনুসারে তুমি মানুষের মধ্যে বিচার, ফয়সালা, মীমাংসা যত কিছু আছে তুমি করো। সূরা মায়েদার 48 নম্বর আয়াতেও আমরা দেখতে পাই যে আমি তোমাকে যে কিতাব দিয়েছি, সত্য দিন দিয়েছি, তুমি সেটিতে মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে। এটি বাদ দিয়ে তোমার মন গড়া তাদের প্রবৃত্তির অনুসরণ করে তুমি তাদের মধ্যে বিচার ফয়সালা করো না। যদি করো তাহলে আল্লাহ তাকে শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে, হুমকি দিয়েছে। এই সূরা মায়েদার আমরা 43, 40 নম্বর আয়াত, 45 নম্বর, 46 নম্বর আয়াতে দেখছি যারা আল্লাহর বিধান দিয়ে ফয়সালা দেয় না তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। এই আয়াতগুলো রাসূলকে বলার পরেই আল্লাহ তাকে বলছে যে তোমার প্রতি যে কিতাব নাজিল করেছি সেই কিতাব অনুসারে তুমি মানুষের মধ্যে বিচার ফয়সালা করো, এবার দিয়ে অন্য কিছু করো না। তার মানে এই আয়াতগুলো আগে আল্লাহ রাসূলকে কি জন্য শিক্ষা দিলেন যে তারা যদি করতো তাহলে কিন্তু তারা কাফের, ফাসিক, জালেম হতো না। যারা করেনি তারা ফাসিক, জালেম, কাফের হয়েছে। এখন তুমি তোমার মন গড়া কোনো ফয়সালা বিধান দিও না, আল্লাহ যা নাজিল করছে সেই অনুসারে তুমি মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে। এই কারণেই আল্লাহ তার রাসূলের আনুগত্য করার কথা কোরআনের অসংখ্য আয়াতে বলেছে। কিন্তু আমরা এটি বুঝি না। আল্লাহ কি এসে আপনাকে সরাসরি বলবে যে আমার আনুগত্য বা আমার এই নির্দেশ মান্য করো?
রাসূলের কথাই হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কথাই হচ্ছে রাসূলের কথা। আর আমরা সূরা নিসার 150 নম্বর আয়াতে দেখলাম আল্লাহ এবং রাসূলের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। তো এখানে কি ফিজিক্যাল আল্লাহ এটি বুঝেছে? কখনো কিন্তু না। কারণ ফিজিক্যালভাবে আপনি যদি ধরেন, আমি তো যেগুলো উদাহরণ দিয়েছি, আমি মনে করি আপনারা আমার চেয়ে আরও জ্ঞানী, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আল্লাহ এবং রাসূলের মধ্যে অনেক পার্থক্য ফিজিক্যাল হিসেবে। আল্লাহর কোনো শরীর আছে কিনা আমরা জানি না এগুলো। তো রাসূলের কিন্তু অনেক কিছু আছে, শরীর আছে, সে পোচা পায়খানা করে, ঘুমায়, খাওয়া দাওয়া করে, তার স্ত্রী ছিল, সন্তান ছিল, তার বাজারঘাট করতে হতো, সে কর্ম করতো। তা আল্লাহর কি এগুলো করার কোনো প্রয়োজন আছে? সে এতিম ছিল, এগুলো কিন্তু আল্লাহ অসংখ্য আয়াতে উল্লেখ করেছে। রাসূলের রাগ ছিল, এইগুলো কিন্তু আমরা কোরআনে দেখতে পাই। কিন্তু আপনি যদি কোরআনের এই আয়াতগুলো ভায়োলেট করে আপনি মানুষের কথা, মানুষের লেখা বই পড়ে মনে করেন যে আমি রাসূলের আনুগত্য করছি, তাহলে আপনি ভাই ধরা খেয়ে যাবেন, আর আপনার বিরুদ্ধে রাসূল কিয়ামতের সাক্ষী দিবেন। যা আমরা 25 নম্বর সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে দেখতে পাই, অকল রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাজুরা। রাসূল বলল, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার এই জাতির লোকেরা তারা কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। ঠিক আছে, এখন আপনি রাসূলের কথা বুখারী, তিরমিজি, আবু দাউদ বা শিয়াদের গ্রন্থগুলো খুঁজবেন নাকি কোরআন খুঁজবেন, সেটি ভাই আপনার ব্যাপার। সত্য হচ্ছে মানার ব্যাপারে কাউকে বাধ্যকতা জোর করা যাবে না, কারণ সূরা নিসার 80 নম্বর আয়াতেই কিন্তু বলা হয়েছে, আমি আপনাকে তাদের উপর পাহারাদার করে পাঠাইনি, রাসূলকে পাহারাদার করে বা দারোগা করে পাঠাইনি যে মানুষকে জোর করে ইসলামের পথে নিয়ে আসতে হবে। আপনার ইচ্ছা হলে মানেন, আর ইচ্ছা না হলে আপনি মানতে পারেন, কোনো সমস্যা নেই। আর রাসূল যদি কোরআনের বিপক্ষে কথা বলে তাহলে আল্লাহ তার ডানা চেপে ধরে কণ্ঠনালী কেটে দেওয়ার হুমকি দিয়েছে। সূরা হাক্কার আমরা 44, 45, 46 নম্বর আয়াত দেখলেই বুঝতে পারি যে সে যদি আমার নামে কোনো কথা চালিয়ে দিত, সে নিজে কোনো কথা বানিয়ে আল্লাহর নামে চালিয়ে দিলে তার ডান হাত চেপে ধরে কণ্ঠনালী কেটে দিত আল্লাহ, তাকে সেই হুমকি দিয়েছে, আর তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারত না। এখন আপনি চিন্তা করুন যে রাসূল বলেছে কিনা। আল্লাহ এই গ্যারান্টিও দিয়েছে সূরা নাজমের 2-3 নম্বর আয়াতে, সে তার মন গড়া কোনো কথা বলে না, যা তার কাছে ওহী করা হয়। আর সেই ওহিটা কি? 6 নম্বর সূরা আনামের 19 নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, আমি এই দিয়ে তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। আর রাসূল শুধু ওহী দিয়ে সতর্ক করেছে, 21 নম্বর সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াতে, 50 নম্বর সূরার 45 নম্বর আয়াতে ফাজাক্কিল বিল কোরআন, আর বলুন আমি তোমাদের কেবলমাত্র ওহী দিয়ে সতর্ক করি, 21 নম্বর সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত। আয়াতগুলো মিলিয়ে দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন আল্লাহ এবং রাসূলদের মধ্যে পার্থক্য যারা করতে চাচ্ছে, যারা করছে আর কেরা করছে, আপনারা নিজেই চিন্তা করে দেখুন। যারা বলছে যে আল্লাহর বিধান হচ্ছে কোরআন, রাসূলের বিধান হচ্ছে বা রাসূলের হাদিস হচ্ছে এই তিরমিজি, বুখারী বা শিয়াদের যে গ্রন্থগুলো সেগুলো। তো আল্লাহ এবং রাসূলদের মধ্যে যারা পার্থক্য করতে চায় বিধানের ক্ষেত্রে, তারাই হচ্ছে প্রকৃত কাফের। তো এই কাফের কারা আপনারা নিজেরাই বুঝতে পারবেন আশা করি। তো সকলে ভালো থাকেন, সালামুন আলাইকুম।